নিম্নচাপের জোর বৃষ্টির কারণে বন্যার পরিস্থিতি স্বরূপনগরে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগরের বিস্তীর্ণ এলাকা ইছামতি, যমুনা এবং পদ্মা নদীর জল বাড়ার কারণে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে স্বরূপনগরে। ত্রিপুল মির্জাপুর গ্রাম পঞ্চায়েত, গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত, সগুনা গ্রাম পঞ্চায়েত এবং চারঘাট গ্রাম পঞ্চায়েত। তার মধ্যে চারঘাট গ্রাম পঞ্চায়েতের দিয়াড়া গ্রামের পরিস্থিতি ভয়াবহ। প্রায় এক হাজার বাড়িঘর জলের তলায়। সাধারণ মানুষের অভিযোগ, পনেরো থেকে ষোলো দিনে এই বন্যা পরিস্থিতি তৈরি হলেও এখনও পর্যন্ত তারা কোনো রকম সরকারি পরিষেবা পাননি।
জলের তলায় আছেন এইভাবে
হুম, সব বুড়ে আছে, সব আছে।
কিভাবে যে দিন কাটাচ্ছেন কিভাবে?
ওই কষ্টে আর কিভাবে হবে, কষ্টই হচ্ছে।
পঞ্চায়েত থেকে কোনো ব্যবস্থা?
না না পাইনি।
অর্থাৎ সরকারিভাবে কোনো আশ্রয়ের ব্যবস্থা করা হয়নি, কোনো ত্রিপলের ব্যবস্থা করা হয়নি, কোনো ত্রাণের ব্যবস্থা করা হয়নি। এক কথা বলা যেতেই পারে, তারা বন্যা পরিস্থিতির মধ্যেও কোনো রকম সরকারি সাহায্য পাননি। ক্ষোভে ফেটে পড়েছেন ওই দিয়াড়া গ্রামের সাধারণ মানুষ।
হ্যাঁ, আপনাদের
কি অবস্থায় আছেন এখন?
এখন এই জলের তলায় আছি তো। হ্যাঁ, এই খারাপ অবস্থায় আছে, এই জলের জলের মধ্যেই আছি। তো ঘর পড়ে যাচ্ছে, সব ফেলা টেলা দিয়ে রেখেছি তো দেখতে পাচ্ছেন।
এই যে এই যে মাটির ঘর, এর আগে তো সরকার থেকে অনেক ঘর দিয়েছে, আপনারা কোনো সরকার থেকে কোনো রকম সুযোগ পাননি?
হ্যাঁ, আমাদের দেয়নি ও। না, কিচ্ছু সুযোগ পাইনি।
তিরপল দিয়েছে?
হ্যাঁ, না, তৃণমূলও দেয়নি।
তিরপল দিয়েছে? এখন তিরপল দেয়নি।
না না, কিচ্ছু পাইনি।
ত্রাণ পাচ্ছেন?
আপনাদের পঞ্চায়েতের কোনো প্রতিনিধি এসেছিল?
না,
কোনো যোগাযোগও করেনি?
কোনো না।
কি নাম আপনার?
আমি না দিদি।
গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি বলেন, আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, তিনি আশ্বাস দিয়েছেন যত দ্রুত সম্ভব ব্যবস্থা করার।
এ বিষয়ে যেটা বলবো, জলমগ্ন হওয়ার পরে আমি এলাকা পরিদর্শন করে এসেছি। এসে আমি বিডিওকে জানিয়েছি যে দ্রুত ত্রাণের ব্যবস্থা করতে। উনি অল্প কিছু ত্রাণের ব্যবস্থা করেছিলেন, সেটা আমি বিতরণ করে দিয়েছি। আর পর্যাপ্ত পানীয় জল ও মেডিকেল ক্যাম্প আর ত্রাণের ব্যবস্থা করার জন্য উনি আমাকে আশ্বাস দিয়েছেন।
স্বরূপনগরের বিডিও বিষ্ণুপদ রায় বলেন, আমরা সব জায়গায় ত্রাণ পৌঁছে দিতে পারিনি এবং ত্রিপল দিতে পারিনি, কিছু কিছু করে দিয়েছি। চেষ্টা করছি যত দ্রুত সম্ভব সমস্যার সমাধান করার জন্য।
আপনারা জানেন, আমরা এখানে পঞ্চায়েত সমিতিতে স্থায়ী সমিতিতে বসে সমস্ত রকম ত্রাণের সামগ্রী, তারপলিন, চাল এবং কিছু শুকনা খাবার আমরা কনসার্ন পঞ্চায়েতকে সাব অ্যালট করেছি। প্রত্যেকটা আপনাদের এই এটার পরে আমরা প্রত্যেকটা পঞ্চায়েতের সাথে আবার কন্ট্যাক্ট করব, যাতে করে আমরা যে ত্রাণ সামগ্রীগুলো পাঠাচ্ছি সেগুলোর যাতে প্রপার ডিস্ট্রিবিউশন হয়।
দিয়াড়া গ্রামে বিশেষ করে অভিযোগ, দিয়াড়া গ্রামে জলবন্দি পনেরো দিনের উপরে, তারা এখনো পর্যন্ত কোনো মেডিকেল সহায়তা পাচ্ছে না, পর্যাপ্ত পরিমাণে ত্রাণ পাচ্ছে না, পর্যাপ্ত পরিমাণে মোটামুটি ত্রাণ পায়নি, এমনকি পলি তারপলিনেরও কোনো ব্যবস্থা করা হয়নি। এটা সাধারণ মানুষ অভিযোগ করছেন, কি বলবেন?
ওটিপি গেছে আপনার।
গেছে আপনার?
সাধারণ মানুষের অভিযোগ খুব স্বাভাবিক, কারণ আপনারা জানেন আমাদের চারটা পঞ্চায়েত সম্পূর্ণভাবে, সেটা হচ্ছে চারঘাট, সগুনা, তেপুর মির্জাপুর, গোবিন্দপুর, সারাপুর পঞ্চায়েতের আংশিক একটা অংশ, বিস্তৃত এলাকা, কম করে ষাট থেকে সত্তর হাজার লোক কিন্তু এই বন্যা প্লাবিত অবস্থায় আছে। এটা সঠিক যে আমরা এখনো প্রত্যেকের কাছে ত্রাণ পৌঁছে দিতে পারিনি, তবে আমাদের পক্ষ থেকে চেষ্টা চলছে যাতে খুব শীঘ্রই প্রত্যেককে আমরা ত্রাণ পৌঁছে দিতে পারি।
ধন্যবাদ স্যার।
প্রশ্ন হচ্ছে, পনেরো থেকে ষোলো দিন গ্রামের মানুষ জলের তলায় বসবাস করছে, তাদের পাশে সরকারিভাবে কোনো প্রশাসনের দেখা নেই, তারা অসহায়ের মতো দিন কাটাচ্ছেন জলের তলায়। একাধিক মাটির বাড়ি হওয়াতে সংবাদ মাধ্যম প্রশ্ন করলে তার উত্তরে তারা বলেন, আমরা কোনো ঘর এখনো পর্যন্ত পাইনি। অর্থাৎ সরকারের সব রকম সুযোগ সুবিধা থেকে তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছে। তাই তারা আবেদন জানিয়েছেন সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য।
যমুনা নদী
জল এই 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 জল কতদিন আছে এখানে?
এই পনেরো দিনের বেশি হয়ে গিয়েছে, বাড়ছে।
জল কি পরপর বাড়ছে? বাড়ছে। কি অবস্থা এখন আপনাদের?
এখন অবস্থা খুবই খারাপ, চারিদিকে পানি, বাচ্চা কাচ্চা নিয়ে খুব সমস্যায় আছি। এখন বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়ার অসুবিধা, না কোনো
ত্রাণ পাচ্ছেন না?
না, কিচ্ছুই পাইনি।
রকম সুযোগ সুবিধা পাচ্ছি না গ্রাম
ত্রিপল পেয়েছেন?
না,
থেকে, কোনো রকম না, কোনো রকমের সুযোগ সুবিধা নাই।
ভিতর কি অবস্থা,
শাশুড়িটার শরীর খারাপ, এই ভাসুর তার হাত ভেঙে গিয়েছিল না, তাই নিয়ে ভুগছে। অনেক রকম অসুবিধায় ভোগ করছি আমরা বাচ্চা কাচ্চা নিয়ে।
এই অবস্থায় আপনারা কি চান?
আমরা চাই যে সরকারের থেকে আমাদের কিছু একটু দেখুক, মানে আমরা তো মানে দিন আনা দিন খাওয়া মতো কাজ কাম করতে পারছি না, এরকম পরিস্থিতিতে কিছু সরকারের কিছু একটু আমাদের হেল্প করে।
কিছু একটু দেখুক আমাদের, আমাদের সমস্যা এখন সমাধান হোক। বাইরেও তো যাওয়ার লাইন পাচ্ছি না।
কি নাম?